আদিবাসী শিক্ষার্থী ও সংক্ষুব্ধ জনতার উপর হামলার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে মশাল মিছিল বের করে গণতান্ত্রিক অধিকার কমিটি বিকেলে একই স্থানে প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয় এ সময় আহত শিক্ষার্থীরা বলেন একসঙ্গে বৈষম্য বিরোধী লড়াই করলেও জাতিগত বিদ্বেষ দূর হয়নি এখনো কথা ছিল আর কোনো বৈষম্য চিহ্ন আমরা রাখবো না আর কোনো আক্রমণের চিহ্ন আমরা রাখবো না গণতান্ত্রিক নির্মাণের যে প্রসঙ্গ অসম্প্রদায় থেকে শুরু করে জাতিগত বিদ্যায় যে দূরীকরণের প্রশ্ন সেটা এখন অমীমাংসিত থেকে গেছে নিজ দেশের ভেতরের শত্রুকে চিহ্নিত করতে পারলে জাতীয় ঐক্য গড়ে তোলা সম্ভব হবে বলে জানান বক্তারা জুলাই ও এখানে কোনো ভেদাভেদ ছিল না ঐক্যবদ্ধ হয়েছিল আমরা স্পষ্টভাবে বলতে চাই আগে নিজের ঘরের শত্রুকে চিহ্নিত করেন ঐক্য সংহতি এমনেদার হয়ে যাবে অসংমবাদী রাজনীতি প্রকাশ দেখতে পাচ্ছি অসংমবাদী সংস্কৃতির প্রকাশ দেখতে পাচ্ছি অন্যান্য বিভিন্ন জনগোষ্ঠীকে সম্পূর্ণভাবে অস্বীকার করার মগজ করার প্রবণতা দেখতে পাচ্ছি জনগণের যা যা প্রয়োজন তাকে অস্বীকার করার প্রবণতা দেখতে পাচ্ছি এছাড়াও রাজপথে ন্যাক্করজনক হামলায় জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানানো হয় প্রতিভা সমাবেশ থেকে 5 মাইমুনা হায়দার চৌধুরী সময় সংবাদ ঢাকা